It is a good surprise. দেখো, ফুল টাইম জব তো আমি আমার বাড়ি সামলাতেও দিই এবং বাইরে গিয়ে শুটিংও করি, সেটাও আমার ফুল টাইম জব। কাজ কাজ হয় এবং মানুষের ভালোর জন্য যতটা সময় দেওয়া যায় সেটা আমি কাজ হিসেবে দেখছি না।
দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। এই প্রার্থী তালিকায় তাদের চমক নুসরত জাহান। বসিরহাট কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে। কিন্তু যদি দেখা যায় তৃণমূলের দু একজন বাদ দিলে গত নির্বাচনে জয়ী অন্য সব তারকা প্রার্থীদের সংসদে গড় হাজিরা হতাশাজনক। তাদের এলাকার উন্নয়ন কার্য নিয়েও ক্ষুব্ধ কেন্দ্রের মানুষ। সমালোচনায় মুখর বাম, কংগ্রেস ও বিজেপি। এবার সরাসরি সিনেমার রূপলী পর্দা থেকে নায়িকা নুসরত জাহান জনগণের দরবারে। ভোটে জয়ী হলে আদৌ কি মানুষ তার কাছ থেকে পরিষেবা পাবে? নির্বাচন নিয়ে কতটা আত্মবিশ্বাসী তিনি? দেখে নিন কি বলছেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী নুসরত জাহান।
আমরা যখন একটা ছবি করি সেই ছবিটা নিয়ে আমরা ভীষণ নার্ভাস থাকি। সো নার্ভাসনেস সবসময় সব ফিল্ডে থাকে। আজকে পলিটিক্সে আজকে রয়েছি বা পলিটিক্সে ঢুকছি বলে নার্ভাস হয়েছে সেটা নয়। নার্ভাস এই কারণে, কারণ বিশাল বড় একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা আমাকে প্রপার ভাবে, একদম সুন্দরভাবে সেই দায়িত্বটা পালন আমায় করতে হবে। আমি মানুষের কাছে সবসময় পৌঁছেছি নায়িকা নুসরত জাহান হিসেবে এবং চিরকাল মানুষ আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। এবার যখন আমি মানুষের ভালোর জন্য মানুষের পাশে দাঁড়িয়ে থাকবো চিরকাল, তখনও মানুষ আমায় সেই ভালোবাসাটা, সেই আদর এবং সম্মানটা দেবে, সেটুকুই আমি এক্সপেক্ট করছি। এর থেকে বেশি আপাতত আমি আর কিছু বলতে পারছি না। দেখো, ফুল টাইম জব তো আমি আমার বাড়ি সামলাতেও দিই এবং বাইরে গিয়ে শুটিংও করি, সেটাও আমার ফুল টাইম জব। কাজ কাজ হয় এবং মানুষের ভালোর জন্য যতটা সময় দেওয়া যায় সেটা আমি কাজ হিসেবে দেখছি না। বাড়ি হ্যান্ডেল করাটাও কিন্তু ততটাই ডিফিকাল্ট, বিশ্বাস করুন। পলিটিক্স আলাদাভাবে আমি সেভাবে দেখছি না। It is a good surprise.